নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা অর্থ মোহে। অর্থ মোহে খেপে গিয়ে তুলছে লাঠি বর্ষা, সবাই পাগল যে দেশেতে নেই কো বাঁচার ভরসা। যে দেশেতে পাখির মতো শিস দিচ্ছে মশাতে, জ্যান্ত অসুর দেখছি সেথা আমার জীবদ্দশাতে। প্রশাসনের মাথাগুলো শয়তানদের বাসা, সেই দেশেতেই কে বা করে, সেই দেশেতেই কে বা কারা রক্ত চষে ঘাসা। কার্য দেখেই ঠিক চিনেছি উপদেষ্টায় ভরা, কেউ বলে না কেন মোদের রক্ত চুষিস তোরা। বলো দেখি সব কথা কি খুলে বলা চলে? সেই দেশেতে আম জনতার বুদ্ধি হবে মোলে। মিথ্যে কথা শুনে সেথায় বাজায় কাঁসি ঢোল, প্রতিবাদী কেউ বা বলে রাজার কাপড় খোল। পাগল দেখেই সব পলাতক বলে করো রক্ষে, পালিয়ে আসি সেখান থেকে শুধুই বাঁচার লক্ষ্যে। আঁতকে উঠি কাণ্ড দেখে পালাই ছেড়ে বাড়ি, অশান্তি বাঁধিয়ে কেহ কামায় টাকা বাড়ি। বলতে পারো তোমরা সবাই সেটা কোন দেশ? ঠিক বললে জানবো সবার বুদ্ধি আছে বেশ। নমস্কার। সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।